আসসালামু আলাইকুম। কয়েকটা কথা বলার জন্য আসলাম। আমি জানি আমার এই কথাগুলো যদি কেউ শুনেন, 100 জনের মধ্যে 60 জন খুব খুশি হবেন, আর বাকি 40 জন খুব বেজার। কারণ কথাগুলো হলো খুব বাস্তব, আর কথাগুলো হলো আমাদের বাচ্চা, আপনাদের বাচ্চা, মানে সবার বাচ্চাদের নিয়ে। আগের দিনের বাচ্চারা আর বর্তমান দিনের বাচ্চাদের ডিফারেন্স কতটুক, আদব কায়দা, শিক্ষা দীক্ষা সব দিক দিয়ে। হ্যাঁ, এখন দিনের বাচ্চারা স্মার্ট, এক নাম্বার। দ্বিতীয় হলো শিক্ষিত বা পড়ার ভালো পরিবেশ পাইতেছে, যে কোনো জায়গায় টিউশনি প্রাইভেট পড়তে যেতে পারতেছে, teacher বাসায় আসতেছে, সবার অনেক টাকা পয়সা আছে, সেই ফ্যাসিলিটি ইয়া করা যায়। কিন্তু আগের দিনে কিন্তু এত ফ্যাসিলিটি ছিল না, বা 4-5 জন teacher পড়াবে সেই উপায় ছিল না। একটা বাচ্চা আদব কায়দা নষ্ট করে বেয়াদব হয় কীভাবে হয় জানেন? ওদের দোষে? কখনো না, এটা হয় আমাদের দোষে। কারণ আমরা আমাদের বাচ্চাদের সবসময় আগলা রাখতে চাই। কোনো একটা অন্যায় করলো অন্য মানুষ কেন তার বিচার করবে, অন্য মানুষ কেন কমপ্লেন দেবে, এই জিনিসটা আমরা মানতে পারি না। আমার বাচ্চারা আমি দেখব, তুমি বলার কে? এইটা হলো একটা বাচ্চা নষ্ট হওয়ার সবচেয়ে বড় ইয়ে। দেখেন, আমাদের সময় আশেপাশে মানুষ যদি বাসায় একটা বিচার দিত বা বাচ্চাদের বকা দিত, তখন কি হতো, বাপ মা খুশি হতো। কেন? ওর বাচ্চাটা অন্যায় করছে, এই জন্য পাশের লোকটা দেখছে, দেখে কিন্তু ওরা একটু শাসন করছে বা বাচ্চারা ভয় পেয়েছে। আর বর্তমানে কি এই পরিস্থিতি আছে? উপায় আছে? একটা বাচ্চা কোনো বেয়াদবি করলো, আশেপাশের লোক যে একটা বকা দিল বা থাপড় দিল, সর্বনাশ হয়ে যাব। আল্লাহ জানে কোন নেতার কে, কোন নেতার আত্মীয় স্বজন, কোন অমুকের কি, কোন বড় লোকের কি, আমার বাচ্চারা তুই বলার কে, আমার বাচ্চারা গায়ে হাত দেওয়ার সাহস কে? কিন্তু দেখেন, একটা মুরব্বীরা কিন্তু একটা বাচ্চারা অযথা বকে না। কেন বকে? নিজের বাচ্চাদের কথা চিন্তা করে কিন্তু বকে, যদি উল্টাপাল্টা কিছু দেখে। আমরা আরেকটু ব্যাকে যাই। আমরা স্কুল ছাড়ছি সেই 90-র দিকে, 1990-র দিকে। আর আমাদের যে teacher রা ছিল এখন মোটামুটি কেউ কিন্তু বেঁচে নেই, হয়তো দু একজন থাকলে থাকতেও পারে। বা আর 5-10 বছর আগে <clears throat> আমরা যে teacher দের দেখছি, আমরা হুন্ডায় গেছি, teacher দেখে কিন্তু আমরা দাঁড়াইছি, দাঁড়ায় সালাম দিচ্ছি।
হাঁটতে চলতে গেলেও teacher দের দেখে কিন্তু আমরা দাঁড়াইছি। রাস্তার মোড়ে চা খাওয়া, সিগারেট খাওয়া, আড্ডা মারা, যখন দেখলাম যে স্যার আসতেছে আমরা কিন্তু নিজে থেকেই চেপে গেছি। যদিও ওই স্যাররা কিন্তু আমাদেরকে ওরা চিনে না, কারণ এই 30 বছর 35 বছর পরে কী দিন কি দেবে, সেই 90 আর এখন 2024, এত বছর পরে একটা বয়স্ক মানুষকে চেনার কথা খুব কম, তাই না? আমরা কিন্তু এখনও ওই সম্মানটা করে যাই বা আমাদের সময় করছে। বা আরেকটা দেখেন, আমাদের সময় যে 90-80-র দিকে আমার স্পষ্ট মনে আছে, আমাদের স্কুলে, আমি বসুদিন স্কুলে পড়তাম, কিছু teacher ছিল এরকম মানে দার্জেল teacher, মানে আইসা পিটায় ফাটাই ফেলতো, ডবল ব্যাত নিয়ে আসতো, পিটায় ফাটাই ফেলতো। হ্যাঁ, আমরা ক্লাসের পরে নিজেরা গালাগালি করতাম, <clears throat> এটা বাস্তব, সবাই গালাগালি করছে। কিন্তু আমরা যখন বাইরে দেখতাম যে ওই স্যারটা আসতেছে, আমরা ঠিকই কিন্তু সালাম দিতাম। বা যখন মেট্রিক পাস করে আমরা বাইরে গেলাম, অন্য জায়গায় গেলাম, ওই teacher দের যখন দেখলাম যে teacher দেখলো যে তার স্টুডেন্টটা অমুক জায়গায় আছে, স্যারে কিন্তু একটা গর্ববোধ করছে, যেহেতু আমার স্টুডেন্ট, স্যারও গর্ববোধ করছে। আবার আমরাও কিন্তু স্যারের সালাম দিয়েছি, যতটুকু পারি আদব কায়দা সভ্যতা নিয়ে <clears throat> কথা বলছি বা কিছু করার চেষ্টা করছি। কিছু করা মানে স্যার আসেন একটু আপ্যায়ন টাপ্যায়ন বা একটা ভদ্রতা যতটুকু করা যায়, এটাই কিন্তু, আর কিছু না। স্যাররা কিন্তু টাকা চায় না। একটা teacher দের কাজ কি? বাচ্চাদের মানুষ করা, মানুষ করে বড় করে তোলা। আচ্ছা ঠিক আছে, আমরা ওদিকে না গেলাম। যেই উদ্দেশ্যে বলা যে আমাদের স্যাররা কী পরিমাণ মারত, আমরা রাগ করতাম, কিন্তু ওই মারের ভয়ে কিন্তু আমরা পরের দিন পড়াটা শিখে যেতাম। সবাই করছেন এটা, যে অমুক ক্লাসে গেলে মায়ের খেতে হইব, বাদ দিয়ে পড়া শিখতে হইব, দরকার পড়লে যদি পড়া না শিখে যাই ওই দিন স্কুলে বাদ দিব, কিন্তু স্কুলে গেলে কিন্তু পড়া শিখতে হইব। আর <clears throat> এ নিয়ে কিন্তু কোনো পরিবারে কোনো বিচার ছিল না। একটা স্যারের বিরুদ্ধে বাপ মারে কমো যে অমুক স্যার মারছে, উল্টা বাপ মাই কিন্তু পিটাইতো, বড় ভাইরা পিটাইতো, বকাবকি করতো। কারণ তখনের teacher দের মায়েরটা ছিল একটা <clears throat> শিক্ষণীয় মায়ের। কারণ ওই মায়ের ভয়ে কিন্তু আমরা আদব কায়দা শিখছি, আমরা পড়ালেখা শিখছি যতটুকু করি teacher দের ইয়েতে। আর বর্তমান যুগে দেখেন, কোনো একটা teacher একটা স্টুডেন্টকে কিছু বলতে পারে? পারবে না। মানে লাঠি দিয়ে মায়ের তো বাদ, হাত দিয়ে থাপ্পড় বাদ, উচ্চস্বরে বকাবকি করার সাহস পায় না। এক হলো গভর্নমেন্টের কিছু রুলস আছে, দ্বিতীয় হলো কার বাচ্চা কোন লেভেলের, কোন নেতা পেতার বাচ্চারা কে জানে, কার হাত কোন জায়গায় আছে। এমনই গেছে টিচাররা বসে হয়েছে, স্টুডেন্টরা আসতেছে, মানে ছাত্রদের দেখা teacher উঠে দাঁড়াইছে, ছাত্ররা কিন্তু হেভি ক্রেডিট নিতেছে। এটা কিন্তু আমার নিজের চোখে দেখা। মানে ছাত্ররা আসতেছে, এটা দেখে টিচাররা উঠে দাঁড়ায় গেছে, দাঁড়ায় ঘুরে দাঁড়ায় রয়েছে। ছাত্ররা কিন্তু হেভি ক্রেডিট নিল, নাকি আরে আমার দেখে ডরাইছে। কিন্তু teacher কি, হ্যাঁ teacher অবশ্যই ভয় পাইছে, ভয় পেয়ে দাঁড়ায় ঘুরছে। কোনটার ভয়? তার মান সম্মানের ভয়। কিন্তু বাচ্চারা ক্রেডিট নিল যে আমার ক্ষমতা আছে, ক্ষমতা জুড়ে স্যারে ডরাইছে। আসলে কি তাই? একটা স্যার যদি একটা স্টুডেন্টে বকা দেয়, এটা নিয়ে কিন্তু অনেক দূর যেতে পারে, অনেক দূর। প্রথম হলো বাচ্চাটা যায় বাপারে বিচার দিব যে অমুক স্যার আমার বকা দিচ্ছে, অমুক ম্যাডাম আমার বকা দিচ্ছে, অমুক স্যার আমার থাপ্পড় মারছে, অমুক স্যার আমার কান ধরে দাঁড়া করে রাখছে। বাস গেল বাপ মার কাছে, বাপ মা যাইব আশেপাশে নেতার কাছে, নেতা যায় স্কুল ঘেরাও, স্কুল ঘেরাতে কারে দিবে? হেড স্যারে ধরবে। হেড স্যারের নিজেরও কিন্তু একটা জানার রিস্ক আছে, কারণ এখন পরিস্থিতি কিন্তু ওরকম না। হেড স্যার নিজেরও একটা ভয় আছে, হেড স্যার বাধ্য হয়ে কিন্তু টিচারে ডাকবে, ডাইকা টিচারে শাসাইতে হয়, উপায় নাই। এমনও হয় যে টিচারে কিন্তু উল্টা সরি বলতে হয় বাচ্চাদের কাছে। মানে টিচাররা এলো বাচ্চাদের কাছে বেয়াদবি করছে, আর বকাবকি করছে, মানে বেয়াদবি করছে, বিশাল অন্যায় করছে, এই জন্য সরি কইতে হয়। বাস ওই ছাত্রটা কিন্তু হেভি ক্রেডিট নিল, স্যারে আমার দিছিলাম, আমার দিছিল, আমিও দিছি, লাস্টে স্যারে মাপ চাইছে। ছেলেটা জীবন গেল, বাপ মা কিন্তু তেমন খুশি, এলাকার নেতারাও খুশি। এবার একটু ভাবেন, যদি আপনাদের বাচ্চার ক্ষেত্রে এরকম হয়, এই বাচ্চা কি কোনো সময় মানুষ হবে? এটা কি সম্ভব? বাচ্চাটা কার জন্য নষ্ট হলো? আপনাদের জন্য। স্যার কেন মারছে? স্যার কি <clears throat> স্যারের নিজের ক্রেডিট বাড়াইতে নষ্ট মারছে? ছাত্র নিশ্চয়ই কোনো ভুল করছে, হয়তো পড়া করে নাই, ক্লাসে ঠিক মতো আসে না, কোনো অন্যায় করছে, এই জন্য কিন্তু মারছে বা বকা দিচ্ছে। কিন্তু ছাত্র যখন যে বাপার কাছে বিচার দিল, মানে আপনাদের কাছে বিচার দিল, আপনারা কী করলেন? এটার জন্য একটা উল্টা অ্যাকশন নিলেন। কোন স্যার এটা করছে, স্যারের বিচার হইব। আপনারা নিজেরাই কিন্তু যান, নেতাদের কাছে যান, কমিশনের কাছে যান, অমুকের কাছে যান, তমুকের কাছে যান, রংবাজের কাছে যান, মাস্তানের কাছে যান, সবাই মিলে স্যারটারে থ্রেট দেন। এটা কিন্তু অহরহ চলতেছে। এটা কিন্তু আমি কি বানায় বলতেছি একটা নয়, সব কিন্তু বাস্তব কথা। ঠিক আছে, এটা মানলেন, স্যার সরি গেল, প্রয়োজনে ছাত্রের পা ধরে মাপ চাইল। এবার ভাবেন তো ওই টিচারটা কি মন থেকে মাপ চাইছে? কোনোদিনও না। এই যে একটা দীর্ঘশ্বাস গেছে, দীর্ঘশ্বাস, একটা অপমানের একটা নিঃশ্বাস গেল, তাই না? এই অভিশাপটা কি বাচ্চা গায়ে লাগবে না? 100% লাগবে, 100-তে 100 বার লাগবে, কোনো মিস নাই।
<clears throat> আচ্ছা, ছেলেটা কিন্তু অনেক ক্রেডিট নিল যে স্যারের মাপ চাইছে, সাথে আপনারাও ক্রেডিট নিলেন, অমুক স্যার এই করছিল পরে দিয়েছি ঠেলা, অমুক নেতা আসলো অমুক নেতারে দিয়ে দিছি, বা থানায় মামলা করছি। এবার বুঝেন এই ছেলে মানুষ হবে কী হবে, আর এই ছেলে যে খারাপ হবে কার জন্য খারাপ হলো? স্যারের জন্য খারাপ হলো? ছেলে নিজের দোষে খারাপ হয়েছে? নেতার জন্য খারাপ হয়েছে? না, খারাপ হয়েছে আপনাদের জন্য, মানে আপনি বাবা মা আপনাদের জন্য খারাপ হয়েছে। ছেলে যখন যা বললো, আপনার উচিত ছিল ও ছেলেরে আর দুটো চটকানা মারা। কারণ আমার বাচ্চা, আমার একটা স্টুডেন্ট যদি, একটা teacher যদি আমার বাচ্চারে মারে, বকা দেয়, আমার কিন্তু আগে বোঝা উচিত স্যার কেন মারলো, নিশ্চয়ই সে কিছু করছে, না করলে মারবে না। আমরা তো পড়ালেখা করছি, আমরা তো স্যারদের আন্ডারে ছিলাম, তাই না? বললাম না, আমরা সেই 90 সনে স্কুল শেষ করছি, এখন পর্যন্ত যেই দু একজন teacher বেঁচে আছে ওদের দেখলে আমরা এখনও সালাম দিই। এই বোধটুকু আমাদের আছে, এই শিক্ষাটুকু আমাদের আছে। এখন কিন্তু স্যারের সামনে সমানে পোলাপান সিগারেট খেতেছে, স্যার কিচ্ছু কইতে পারে না, কর উপায় নেই। উল্টা স্যার কিন্তু ওই পোলাপানের বন্ধু হিসেবে বন্ধু হয়ে চলতেছে। কেন বন্ধু হয়ে চলতেছে? নিজের বাঁচার জন্য, যাতে কোনো ট্র্যাপে না পড়ে, তাই না? এই যে জিনিসটা আপনার ক্রেডিট মনে করতেছেন, এটা হলো আপনার বাচ্চার একটা ধ্বংসের কারণ। এই বাচ্চা ঠিক আছে, আপনাদের টাকা পয়সা আছে বা বাচ্চা ট্যালেন্ট আছে মানলাম, সে পাশ করে বেরিল, ভালো জায়গায় চান্স না পেলে আপনার প্রাইভেটে ভর্তি করে দিলেন, ডাক্তার ইঞ্জিনিয়ার অমুক তমুক হইল, বা কোনো মতো পাশ করলো, টাকা আছে আপনার চাকরি দিয়ে দিলেন, সে কিন্তু দাঁড়ায় গেল। কিন্তু তার আচার ব্যবহার আদব কায়দা জীবনও ঠিক থাকবে? কোনোদিন ঠিক থাকবে না। এটার জন্য দায়ী কারা? আমরা, আপনারা। মানে আমাদের সন্তানকে কিন্তু আমরা নিজেরাই নষ্ট করতেছি। অ্যান্ড দেশের বাইরে একটা রুলস আছে যে স্টুডেন্টদের মারা যাবে না, বকা যাবে না। আমাদের দেশে হয়তো আছে। আপনার ভাবতেও বাংলাদেশ আর বিদেশ এক না। অ্যান্ড যদি সব ক্ষেত্রে যদি আলাদা করেন, কয়েকটা ক্ষেত্রে বাংলাদেশে বিদেশে এক এক করেন, এটা কি হয়? ওদের কালচারটাই এরকম। আমাদের কালচার কিন্তু এরকম না। আমাদের বাংলাদেশে কীরকম আপনি নিজেরাও জানেন। হুট করে নিজেরই বিদেশি বা কয়েকটা ক্ষেত্রে বিদেশি বানায় ফেলবেন, এটা হয়? আজকে দেখেন একটা চাকরিতে গেলেই বা একটু বড় পজিশনে গেলেই মানুষগুলি কত রকম বেয়াদব হয়ে যায়। বা স্কুল কেন বেয়াদব হয়? ওরা কিন্তু ওই বেয়াদবিটা পাইতে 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 এটা শিক্ষা হয়ে গেছে, তাই না? এই যে এখনও দেখি যে রিসেন্টলি একটা ঘটনা, এই এলাকার নেতা টেতা যায় একটা স্কুলে হামলা দিচ্ছে। কোন নেতা কোন স্কুলে এটা বলা যাবে না, কারণ আমার নিজের তো চলতে হবে, তাই না? কেন যাবে? আর মা বাপ তো আছে, ভাই বোন সবাই গেছে। কেন? ওর ছেলেরে teacher বকছে নাকি মারছে, এটা শাসাইতে। অবাক হয়ে গেলাম, বাপ্পার দিকে তাকালাম, বাপ্পা খুব স্মার্ট, ওদের পেশে রাখছে, তার ছেলেরে বকাবকি করছে। ওরা স্যারটা শাসাইতে গেছে, শাসাইছে কিনা আমি জানি না, কিন্তু যদি শাসায় ওই স্যারটা কত বড় অপমান ইয়ে করবে, তাই না? ওই যে একটা দীর্ঘশ্বাস গেল, স্যারটা জীবনও মন থেকে ওরে বাচ্চারা ক্ষমা করতে পারবে না। হয়তো স্যারে সরি বলবে। কেন বলবে? সরি কি বাচ্চার ভুল দেশের জন্য? না, স্যার নিজের মান সম্মান বাঁচানোর জন্য সরি বলবে, নিজে বাঁচার জন্য সরি বলবে, যাতে ওর উপরে গায়ে হাত না তুলে বা ওরা ট্রান্সফার করে না দেয়, এই জন্য। কিন্তু আপনারা কি একবার ভাবছেন যে আপনার সন্তানরা আপনি কী করতেছেন? ওর ভবিষ্যৎটা শেষ করে দিতেছেন না? শুধু টাকায় কি সব? একটা চাকরি করবে, আগের দিনেও মানুষ চাকরি করতো, এখনের দিনেও মানুষ চাকরি করে। দেখেন তো এখন একটা মোটামুটি বড় একটা পজিশনে যারা চাকরি করে ওদের ব্যবহার দেখেন, আর আগে যারা চাকরি করতো ওদের ব্যবহার দেখেন। এখন যারা একটু ভালো পজিশনে আছে ওদের সাথে কথাই বলতে পারবেন না। ঠিক আছে, আমরা ওদিকে বাদ দিই, এটা বড় হয়ে গেছে। ছোটোর দিকে আবার আসি। আবারও বলি, এই কথা এই পর্যন্ত কিন্তু 4-5 বার বলছি। আমরা স্কুল ছাড়ছি 90 সনে। ওই সময় আমাদের যেসব teacher রা ছিল, স্যার ম্যাডামরা ছিল, বেশিরভাগ কিন্তু ওনারা চলে গেছে, মানে বেঁচে নাই। যেই কয়েকজন বেঁচে আছে এখনও তাদের দেখলে আমরা দৌড়া যায় সালাম দিই। ওনারা কিন্তু ঠিকমতো ছিল না, আমরা যাই পরিচয় দিতে হয় আমিও দেবো। কেন? ওদের বয়স হয়েছে অনেক, এত বছর হয়েছে, যারা যে কজন বেঁচে আছে এত বছর হয়েছে, চেনার কথাও না। আর 2 নাম্বার, আমরা এমন কোনো স্পেশাল স্টুডেন্ট না যে সারা জীবন মনে রাখতে হবে। একটা teacher হাজার হাজার পোলাপান শিখাইতেছে, হাজার হাজার পোলাপানে পড়াইতেছে, কয়জনে মনে রাখবে? হাজার হাজার পোলাপান বের হইতেছে, পাশ করে বেরোতেছে, ভালো ভালো জায়গায় যাইতেছে, teacher রা কয়টা স্টুডেন্টে মনে রাখবে? কিন্তু আমরা কিন্তু এটা করি। এটা মানে আমি না, আমরা আমাদের বয়সে যারা আছে, এই যে 50 হয়ে গেছে আমাদের, বা আমাদের পরের জেনারেশন যারা আছে, ওরা কিন্তু এই করে। আমাদের আগের জেনারেশন যারা ছিল ওরা তো আরও বেশি করে। কিন্তু রিসেন্টলি এই কারণে হয়েছে, এটা কবে হয়েছে? এই 2010-এর পর থেকে, 2008-এর পর থেকে মোটামুটি সম্পূর্ণ কিন্তু চেঞ্জ। teacher রা ভয় পায় স্টুডেন্টরা।
নর্মাল teacher তো ভয় পায়, একটা হেডমাস্টারও কিন্তু একটা ছাত্রের ভয় পায়। কেন ভয় পায়? ছাত্ররা বকা দিবে, সর্বনাশ। ছাত্র যদি কমপ্লেন করে, গভর্নমেন্ট তো একটা বলে দিচ্ছে, যদি কমপ্লেন করে অবস্থা খারাপ, থানায় গেলে অবস্থা খারাপ। থানা কমপ্লেন বাদ দিলাম, যদি বাপ মার কাছে যায় যদি কয় অমুক স্যার আমার বকা দিয়েছে, থাপ্পড় মারছে, সর্বনাশ হয়ে যাবে। কেন? কারণ এখন সব ফ্যামিলির কাছেই নেতা বেতা আছে, নেতা আছে, কমিশন আছে, অমুক আছে, তমুক আছে, অমুক দলের লিডার আছে, অমুক দলের অমুক আছে, অমুক দলের তমুক আছে। আইসা স্যারে কলার ধরে দিব চটকানা। এরকম অনেক হয়েছে। আপনার নিজেরও দেখছেন, অনেক ফেসবুক টিভিতে ভাইরাল হয়ে গেছিলো, টিচারে গলার জুতার মালা দিয়ে গলায় পরায় ইয়ে করছে, এখন খুব ক্রেডিট। এবং যারা কাজটা করছে ওরা তো খুশি, এলাকাবাসীও সব খুশি। এবার চিন্তা করেন আমাদের মেন্টালিটি কত রুট নিচে নামতেছে। একটা স্কুল টিচারে মারতেছে, আমরা সবাই হাজার হাজার মানুষ সব দেখতেছি, তামসা দেখতেছি, সবাই গালাগালি করতেছে। কেন মারলো ঠিক মতো কিন্তু কেউ জানেও না। আমি ড্যাম শিওর কালকে আপনি একটা টিচারে মারতে যান, দেখবেন কত মানুষ এসে সব আপনার প্রশংসা করতেছে, ওই স্যারে কিন্তু কেউ চিনেও না, কিন্তু সবাই যায় স্যারের সময় উল্টোপাল্টা কথা হইতেছে। একটা মানুষও স্যারের পক্ষে যাইব না। কেন যাইব না? কারণ আপনি হলেন নেতা, আপনি নেতা দেখেই কিন্তু স্যারের সাহায্য করতে গেছেন। আর পাবলিকে খায়দা কাজ কাম আছে, স্যারের বিরুদ্ধে যে কোনো স্যারের পক্ষে যে কথা কয়ে মেরে খেবো, কারণ আপনি নেতা, আপনার সামনে কি কথা কইব? কইব না। যার কারণে সাধারণ জনগণও আপনার দিকে যাব, আর স্যারের সম্বন্ধে চিনুক আর না জানুক উল্টাপাল্টা কথা কইব। এই যে করতেছেন না, আমাদের দেশের বাচ্চারা কিন্তু এমনি খুব চেঞ্জ হয়ে গেছে। কে কীরকম, কার বাচ্চা কীরকম, কিচ্ছু দরকার নাই, নিজের বাচ্চার দিকে নিজে খেয়াল রাখবেন। আমি এটা বলতে পারি যে কোনো স্টুডেন্ট যদি, কোনো teacher যদি আমার বাচ্চারা বকা দেয়, কেন বকা দিবে? স্টুডেন্ট teacher কি আমার বাচ্চার শত্রু? না, আমার বাচ্চা নিশ্চয়ই কোনো অন্যায় করছে, হয়তো পড়া শিখে নাই, হোমওয়ার্ক করে নাই, বা স্কুল কামাই দিচ্ছে, এই জন্য বকা দিবে। এছাড়া তো আর কিছু না। স্যারের রাইট আছে। এই যে স্যারের বকা দিবে, স্যার মারবে, এ করবে, এটার ভয়ে কিন্তু আমার বাচ্চা ভালো হয়ে যাবে, যে কালকে গেলে বকা খাইতে হইব না, কালকে গেলে মার খেতে হইব না, কালকে গেলে স্যারের বেঞ্চের মধ্যে কান ধরে দাঁড়ায় করাবো না, রোদে দাঁড়ায় করাবো না। এই কিন্তু বাচ্চাদের পড়ালেখাটা শুরু। তাহলে কিন্তু বাইরে প্রাইভেটে পড়তে হয় না, 10-20 হাজার 5 হাজার টাকা দিয়ে teacher রেখে বাসায় এত পড়াইতে হইব না, যদি শুধু স্যারদের সম্মান করে। সম্মান কারা করবে? স্টুডেন্ট থেকে বেশি সম্মান করে বাচ্চার বাবা মা। বাচ্চার মা বাবার দায়িত্ব হলো শুধুমাত্র আমার বাচ্চা কী করে আমি এই ইয়ে করবো। স্কুলে পাঠাইছি, স্কুলে পাঠানোর পরে আমার বাচ্চার সম্পূর্ণ দায়িত্ব হলো টিচারদের। টিচাররাই কিন্তু ওদের শিক্ষা দিবে, আর ওই শিক্ষার পরেই বাকি শিক্ষা দেবো আমরা, মানে আমরা বাবা মারা।
এই কাজটা করেন না প্লিজ। আপনার কাছে হাত জোড় করতেছি, আপনার সন্তান আপনি নিজে বাঁচান। এখানে যদি সবাই যদি সবার বাচ্চাদের বাঁচায়, ওদের ভবিষ্যৎ যদি উজ্জ্বল করে, আদব কায়দা শেখায়, দেখবেন নিজেরই গর্বে একদম বুক ফেটে যাব। গর্ব করে বলতে পারেন আমার সন্তান। আসলে অনেকগুলো কথা বললাম, এটা পণ্ডিতি কথাবার্তা, জানি এগুলো কারো ভাল লাগবে না। ওই যে প্রথমে একটা বললাম যে 100 জনের মধ্যে 50-60 জনের ভাল লাগবে, আর বাকি 40 জনের এত খারাপ লাগবে ভাই, পারে না আমার পারলেই সামনে পারলে মার দেবো, বেটা তোরা তো পণ্ডিতি করতেছিস কে? হ্যাঁ, পণ্ডিত কেউ না কেউ তো করা উচিত। সবাই যদি ভয় পায় চুপ করে বসে থাকে লাভ আছে? একজনের তো মুখ খুলতে হয়। মনে করেন সেই একজনটা আমি করলাম। আমার family তে কিন্তু অনেক teacher আছে। আমার ভাবি teacher, আমার ওয়াইফ teacher, আমার বোন teacher, বা আমাদের আত্মীয় স্বজনের মধ্যে অনেক teacher আছে। আমি এখনও বলি, আমরা মানে আমাদের আগের জেনারেশন যারা ছিল, ওনারা কিন্তু স্যারদের ম্যাডামদের অনেক উপর রাখতেন মাথার উপরে। এরপর রাখছি আমরা, তারপর আমাদের পরের জেনারেশন সবাই কিন্তু রাখছে স্যারদের অন্যরকম একটা সম্মান। কিন্তু 2005, 6, 7-এর পর থেকে সম্পূর্ণ চেঞ্জ। তখন এখন একটা teacher দের কিন্তু সম্মান রাখতে হয় বাচ্চাদের। বাচ্চাদের সম্মান করা কেন? বাচ্চার মা বাপ যদি হেডমলা হয়, কার বুঝি বললাম তো সবার তো পরিচিত নেতা আছে, ওই ভয়ে কিন্তু স্যার এরকম করে, উপায় নেই। ফিনিশিং আর একটা কথা বলি, আমার কিন্তু একই কথা কিন্তু বারবার ঘুরে পেঁচে বলতেছি, খেয়াল করছেন? যদিও ভিডিওটা লম্বা হয়ে যাচ্ছে, কিন্তু কথাগুলো বাস্তব, একই কথা কিন্তু বলতেছি। কোনো teacher ম্যাডাম আপনার বাচ্চারা যদি বকাবকি করে, কোনো শাস্তি দেয়, আপনার বাবা মা হ্যাঁ জিনিসটা হাসি মুখে নেবেন। দেখবেন আপনার বাচ্চাদের নিয়ে কোনো চিন্তা করতে হবে না, বাচ্চারা এমনি মানুষ দেব। এটা বলার এতগুলি কথা যে ঘুরে পেঁচে বললাম কেন বললাম জানেন? আপনার বাচ্চারা স্কুলে পাঠাইছেন, আপনার বাচ্চা কি স্কুলে গেছে, স্কুলে ঢুকছে, ক্লাস করছে, টাইমলি ঢুকছে, টাইমলি বেরোচ্ছে, আপনাকে দেখতেছেন? কয়জন যান? খুব কম কিন্তু। <clears throat> মানে কয়জন গার্জিয়ান যান? আশেপাশে যদি কেউ যান না, একা একা আসতেছে। একটা স্টুডেন্ট স্কুলে যায় নাই, পরের দিন তো স্যার ম্যাডাম ওরা বকতে পারে, মারতে পারে, শাস্তি দিতে পারে। কেন শাস্তি দিচ্ছে এটাকে জানেন? জানার দরকার নেই। আপনি উল্টা বাচ্চারা বলবেন, তোরে শাস্তি দিচ্ছে কেন, নিশ্চয়ই তুই কোনো অন্যায় করছিস। এটা করেন, দেখবেন বাচ্চা নিজেই ভয়ে মানুষ হয়ে যাব। কিন্তু মনে করেন আপনারা কিছু বললেন না, স্যার বকছে, কেন বকছে, কালকে গিয়ে যাবো, যায় বিচার করবো, সব মানে এলাকার মানুষ নিয়ে টিয়া যায় হ্যাঁ স্যারের উপর হামলা, অমুক স্যার অমুক ম্যাডাম এই করছে। তাহলে আপনার বাচ্চারে আপনি নিজেই নষ্ট করতেছেন। আসসালামু আলাইকুম। মাঝে মাঝে এমন পণ্ডিতি করতে আসি, আমি কিন্তু প্রচণ্ড বকা খাই, প্রচণ্ড উল্টাপাল্টা কথা শুনি এগুলোর জন্য। এবার প্রস্তুত, ভালো থাকবেন।